যদি এই মেশিনটি 12 ঘন্টার মধ্যে ঠিক করা না হয়, তবে এটি বিস্ফোরণ ঘটবে। আমরা সবাই মারা যাব। আমি এই মেশিনটি ঠিক করে দেব। আমি জানি সমস্যাটি কোথায়।
আকাশচুম্বী সাফল্যের চূড়ায় দাঁড়িয়ে মানুষ যখন নিজের শিকড় ভুলে যায়, তখন নিয়তি তাকে এমন এক আয়নার সামনে দাঁড় করায়, যেখানে নিজের কুৎসিত রূপটা আর লুকিয়ে রাখা যায় না। মুম্বাইয়ের ব্যস্ত বুকে এসআই টেকনোলজিস কেবল একটি কর্পোরেট ভবন নয়, এটি ছিল আধুনিক প্রকৌশলের এক অহংকার। কিন্তু সেই অহংকারের ভেতরেই যখন ধ্বংসের বিষবাষ্প জমতে শুরু করে, তখন দামি স্যুট টাই পরা ডিগ্রিধারী ইঞ্জিনিয়াররা অসহায় হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে যমদূত যখন দরজায় কড়া নাড়ছে, তখন ভিড়ের আড়াল থেকে উঠে আসে এমন এক চেনা অথচ বিস্মৃত মুখ, যার হাতের ছোঁয়ায় প্রাণহীন লোহাও কথা বলে ওঠে। এটি কেবল একটি যান্ত্রিক বিপর্যয় থেকে বাঁচার গল্প নয়, এটি একটি হারানো জিম্মি বিবেক এবং এক মহান পিতার নিঃস্বার্থ ভালোবাসার উপাখ্যান। যদি এই দানবীয় যন্ত্রটিকে আগামী 12 ঘন্টার মধ্যে সচল করা না যায়, তবে এটি একটি বিধ্বংসী আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হবে। আমরা সবাই এখানে জীবন্ত কবরে পরিণত হব। সবাই যখন আতঙ্কে দিশেহারা, তখন ভিড়ের মধ্য থেকে এক শীর্ণ কণ্ঠস্বর ভেসে এলো, আমি এই মেশিনটিকে সারিয়ে তুলব। আমি খুব ভালো করেই জানি ত্রুটিটি ঠিক কোথায় লুকিয়ে আছে। মুহূর্তের মধ্যে পুরো সদর দপ্তরে এক শ্মশানতুল্য নীরবতা নেমে এলো। উপস্থিত উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে সবাই সেই জীর্ণ শীর্ণ বৃদ্ধ ভিক্ষুকটির দিকে বিস্ময় ও ঘৃণাভরা চোখে তাকাতে লাগল। এটি ছিল এসআই টেকনোলজিস কোম্পানির সবচেয়ে উচ্চাভিলাষী প্রজেক্ট রুদ্র, যার বাজার মূল্য ছিল 100 কোটিরও বেশি। গত 48 ঘন্টা ধরে এই গর্বের প্রজেক্টটি এখন পুরো শহরের জন্য এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। যদি একে 12 ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণে আনা না যায়, তবে এর বিস্ফোরণে অর্ধেক মুম্বাই শহরের রাস্তা লাশের মিছিলে ছেয়ে যেতে পারে। ঠিক সেই চরম মুহূর্তে এক সহায় সম্বলহীন বৃদ্ধ দাবি করল যে সে এই জটিল প্রজেক্টটি ঠিক করতে সক্ষম। সে জানালো যে সে এই সমস্যার মূল কারণ জানে। প্রথমে উপস্থিত সবাই তাকে নিয়ে উপহাস ও বিদ্রুপ করতে শুরু করল, কিন্তু যখন কোম্পানির বর্তমান কর্ণধার সেই বৃদ্ধের চোখের দিকে তাকাল, তখন তার পায়ের তলার মাটি যেন হঠাৎ সরে গেল। চলুন জেনে নেওয়া যাক কে ছিল এই রহস্যময় বৃদ্ধ ভিক্ষুক এবং সে কি পারবে এই আসন্ন প্রলয় থেকে সবাইকে রক্ষা করতে, নাকি সব কিছু সেই বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যাবে। মুম্বাইয়ের হৃৎপিণ্ড হিসেবে পরিচিত এসআই টেকনোলজিজের সেই বিশাল আকাশছোঁয়া অট্টালিকাটি আজ কোনো এক নিস্তব্ধ গোরস্থানের মতো থমথমে হয়েছিল। কিন্তু সেই অদ্ভুত স্তব্ধতার আড়ালে ছিল এক বিভীষিকাময় চিৎকার, যান্ত্রিক যন্ত্রণার আর্তনাদ। চারদিকে ইঞ্জিনিয়ারদের মধ্যে প্রবল উত্তেজনা ও অস্থিরতা কাজ করছিল। প্রত্যেকে নিজের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে সেই যান্ত্রিক গোলযোগ সারানোর চেষ্টা করছিল। এমনকি জার্মানি থেকে উড়িয়ে আনা বিশেষজ্ঞ ইঞ্জিনিয়াররাও চরম ব্যর্থতা স্বীকার করে হার মেনে নিয়েছিলেন। কারও মস্তিষ্কে কাজ করছিল না যে আসলে বিপত্তিটি কোন স্তরে ঘটেছে।
কন্ট্রোল রুমের ভেতরে কোম্পানির যুবক এবং প্রচণ্ড দম্ভী এমডি বিক্রম মালহোত্রা ঘামছিলেন। তার সামনে পৃথিবীর নামি দামি প্রকৌশলীরা অসহায়ত্ব প্রকাশ করেছিলেন। জার্মানির প্রধান বিশেষজ্ঞ হতাশ হয়ে মাথা নেড়ে বললেন, মিস্টার বিক্রম, আমরা সম্ভাব্য প্রতিটি পদ্ধতি প্রয়োগ করেছি। সফটওয়্যার রিবুট করা হয়েছে, কুলিং ইউনিটগুলো পরীক্ষা করা হয়েছে, কিন্তু মেইন রিয়্যাক্টরের অভ্যন্তরীণ চাপ কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। এটি কোনো সাধারণ যান্ত্রিক ত্রুটি নয়, বরং এমন গভীর কোনো বিষয় যা আমাদের আধুনিক সেন্সরগুলো শনাক্ত করতে পারছে না। আমাদের হাতে বড়জোর 12 ঘন্টা সময় আছে, তারপর এখানে ছাই ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না।
বিক্রমের মুখভঙ্গি ফ্যাকাশে হয়ে উঠল। এই প্রজেক্টটি ছিল তার সমস্ত সামাজিক মর্যাদার প্রতীক। সে আর্তনাদ করে বলল, আমার কোনো অজুহাত শোনার সময় নেই। যদি এই প্রজেক্টটি ধূলিসাৎ হয়, তবে আমি পথের ভিখারি হয়ে যাব। আমার অর্জিত সমস্ত ধন সম্পদ, আমার বংশের সম্মান, সব এই একটি যন্ত্রের সাথে জড়িয়ে আছে। ঠিক তখনই কোম্পানির মূল প্রবেশদ্বারে এক অভূতপূর্ব দৃশ্য চোখে পড়ল। এক বৃদ্ধ লোক, যার গায়ে ছিল শতচ্ছিন্ন মলিন কাপড়, পায়ে কাদা মাখা পুরনো চটি এবং মুখভর্তি সাদা অবিন্যস্ত দাড়ি। তাকে দেখলে যে কেউ একজন সাধারণ ভিক্ষুক বলে মনে করবে, কিন্তু তার ধুলোবালি মাখা সেই চোখের ভেতরে ছিল এক অনন্য দীপ্তি। সে বারবার মূল গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিল। নিরাপত্তারক্ষী তাকে সজোরে একটি ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এই বুড়ো, তোকে কতবার বলেছি এখানে কোনো ভিক্ষা পাওয়া যাবে না। এখান থেকে বিদায় হ, নয়তো তোকে শ্রীঘরে পাঠানোর ব্যবস্থা করব। সেই বয়োবৃদ্ধ মানুষটি সজোরে মাটিতে ছিটকে পড়লেন, কিন্তু তিনি দমে না গিয়ে পুনরায় উঠে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, মূর্খতার পরিচয় দিও না। যে যন্ত্রটিকে তোমরা মেরামত করার বৃথা চেষ্টা করছো, সেটি কিছুক্ষণের মধ্যেই বিদীর্ণ হবে। ওর প্রেশার গেজ পুরোপুরি ভুল তথ্য দিচ্ছে। আমাকে শুধু একটিবার ভেতরে যাওয়ার অনুমতি দাও। আমি ওটাকে ঠিক করতে পারি। আমি ওই যন্ত্রের নাড়ি নক্ষত্র চিনি। নিরাপত্তারক্ষীরা বিদ্রুপের হাসিতে ফেটে পড়ল। শোন রে ভাই, এই রাস্তার ভিখারি নাকি আমাদের 100 কোটির প্রজেক্ট ঠিক করবে? ওহে বৃদ্ধ, আপনার হাতে ধরছি, এখান থেকে চলে যান। ভেতরে বড় বড় সাহেবেরা ঘাম ঝরাচ্ছেন, আর আপনি বলছেন আপনি ঠিক করবেন। সেই বৃদ্ধ অশ্রুসিক্ত নয়নে বললেন, তোমাদের সাহেবেরা কেবল পুঁথিগত বিদ্যার দাস। ওই যন্ত্রটি কেবল একখণ্ড লোহা নয়, ওটি একটি জীবন্ত শিল্প। আমাকে শুধু একটিবার সুযোগ দাও, না হলে সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হবে। গার্ড এবার অত্যন্ত অমানবিকভাবে তাকে ধাক্কা দিল এবং সেই বৃদ্ধ রাস্তার পাশের একটি সাইনবোর্ডে গিয়ে সজোরে আঘাত পেলেন। তার কপাল চিরে রক্ত বের হতে লাগল। তিনি সেখানেই নিস্তেজ হয়ে বসে পড়লেন এবং ঝাপসা চোখে সেই বিশাল অট্টালিকার দিকে তাকিয়ে রইলেন। কেউ ঘুণাক্ষরেও জানত না এই বৃদ্ধ আসলে কে, এবং কেউ এটিও কল্পনা করতে পারেনি যে এই বিলাসবহুল প্রতিষ্ঠানের ভিত্তিমূলে এই জীর্ণ বৃদ্ধের ঘাড়ের ঘ্রাণ মিশে আছে।
ভেতরে তখন প্রলয়ের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মাত্র 10 ঘন্টা বাকি। গেটের বাইরে ধুলোর ওপর বসে থাকা সেই রহস্যময় ব্যক্তি নিজের কপাল থেকে চুইয়ে পড়া রক্ত ছেঁড়া জামার হাতা দিয়ে মুছছিলেন। তার প্রখর দৃষ্টি তখনও কোম্পানির 50 তলার দিকে নিবদ্ধ ছিল, যেখানে বিপদের লাল বাতিগুলো দ্রুত জ্বলছিল এবং নিভছিল। এটি ছিল মহাপ্রলয়ের সংকেত। পথচারীরা তাকে কেউ উন্মাদ ভাবছিল, আবার কেউ এক লাচার ভিখারি মনে করে পাশ কাটিয়ে যাচ্ছিল। কিন্তু সেই বৃদ্ধের মস্তিষ্কে তখন প্রজেক্ট রুদ্রের প্রতিটি খুঁটিনাটি নকশা আবর্তিত হচ্ছিল।
ওদিকে কারখানার ভেতরে পরিস্থিতি ছিল নারকীয়। রিয়্যাক্টরের ভেতর থেকে এমন ভয়ঙ্কর শব্দ আসছিল যেন কোনো অতিকায় দানব তার শিকল ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। তাপমাত্রা 150 ডিগ্রি সেলসিয়াসের সীমা অতিক্রম করেছিল। বিক্রম মালহোত্রা তার কাঁচের ঘেরা কেবিনের ভেতর থেকে দেখছিলেন যে তার সবচেয়ে নির্ভরযোগ্য কর্মীরাও প্রাণভয়ে দামি ফাইলপত্র ফেলে রেখে পালাচ্ছে। ঠিক তখনই বিপদের সাইরেন তার স্বর পরিবর্তন করল। এটি ছিল চূড়ান্ত সতর্কবার্তা। বিক্রম দিশেহারা হয়ে নিচের তলার দিকে দৌড় দিলেন। তিনি লিফটের জন্য অপেক্ষা করার ধৈর্য হারিয়ে ফেলেছিলেন। তিনি সিঁড়ি বেয়ে নিচে নামলেন। প্রধান লবিতে পৌঁছতেই তিনি দেখলেন চারদিকে বিশৃঙ্খলা। গার্ডরা পর্যন্ত তাদের দায়িত্ব ফেলে পালানোর উপক্রম করছে। বিক্রম গর্জে উঠলেন, তোমরা সবাই কোথায় পালাচ্ছ? ফিরে আসো। যদি এখানে বিস্ফোরণ ঘটে তবে আমার সারা জীবনের কষ্টের কি হবে? তখনই একজন বয়োজ্যেষ্ঠ গার্ড দৌড়াতে দৌড়াতে বলল, সাহেব, আগে জীবন বাঁচলে তবেই না অন্য কিছু। এখন একে ভগবান ছাড়া আর কেউ রক্ষা করতে পারবে না। আপনিও প্রাণ নিয়ে পালান।
বিক্রম টলতে টলতে সদর দরজার কাছে এসে পৌঁছালেন। তার চোখের সামনে তার সাজানো সাম্রাজ্য ধূলিসাৎ হতে বসেছে। তখনই তার নজর পড়ল সেই ভিক্ষুকটির ওপর, যাকে কিছুক্ষণ আগে রক্ষীরা অপমান করে বের করে দিয়েছিল। সেই বৃদ্ধ তখনও সেখানে অবিচল দাঁড়িয়েছিলেন, স্থির এবং ধীর। তার চোখে আতঙ্কের লেশমাত্র ছিল না, ছিল কেবল গভীর এক উৎকণ্ঠা। বৃদ্ধ বিক্রমের চোখের গভীরে তাকালেন। বিক্রম সেই দৃষ্টির মধ্যে এমন এক পরিচিত তেজ দেখতে পেলেন যা তাকে থমকে দাঁড়াতে বাধ্য করল। সেই চোখগুলো তার কাছে অপরিচিত মনে হচ্ছিল না। বৃদ্ধ ধীর পায়ে এগিয়ে এসে বিক্রমের হাত ধরলেন। রক্ষীরা তাকে আটকানোর চেষ্টা করলেও বিক্রম হাতের ইশারায় তাদের নিবৃত্ত করলেন। বৃদ্ধের কণ্ঠে এবার কোনো জড়তা ছিল না, ছিল এক অমোঘ আদেশ। বিক্রম, পালিয়ে গিয়ে সমস্যার সমাধান হবে না। যা তুমি নিজের মেধা দিয়ে গড়ে তোলনি, তাকে তুমি রক্ষা করার ক্ষমতাও রাখো না। আমাকে ভেতরে নিয়ে চলো। তোমার হাতে আর মাত্র 40 মিনিট সময় আছে। যদি রিয়্যাক্টরের প্রাইমারি ভালভটি নিজের হাতে ঘুরিয়ে খোলা না হয়, তবে কোনো কম্পিউটার একে আর নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ এর ভেতরের সব সেন্সর অনেক আগেই অকেজো হয়ে গেছে। বিক্রম স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এই বৃদ্ধ ভিক্ষুক প্রাইমারি ভালভ এবং সেন্সর নষ্ট হওয়ার মতো সূক্ষ্ম কারিগরি তথ্য কিভাবে জানলেন, অথচ এই তথ্যগুলো ছিল কোম্পানির পরম গোপনীয় নথির অন্তর্ভুক্ত। বিক্রমের সামনে এখন দুটি পথ খোলা: হয় প্রাণ বাঁচিয়ে পালিয়ে দেউলিয়া হওয়া, নতুবা এই অজ্ঞাত ভিক্ষুকের ওপর শেষ বাজি ধরা। মৃত্যু দরজায় কড়া নাড়ছে। বিক্রম কাঁপা গলায় জানতে চাইলেন, আপনি এইসব কিভাবে জানলেন? কে আপনি? বৃদ্ধ শান্তভাবে উত্তর দিলেন, আমি সেই ব্যক্তি যে এই জড় লোহার স্তূপে প্রথম প্রাণের সঞ্চার করেছিল। সময় নষ্ট করো না, চলো।
বিক্রম এক পলক ভাবলেন এবং তারপর সজোরে নির্দেশ দিলেন, গেট খোলো, ওনাকে ভেতরে আসতে দাও, কেউ ওনাকে বাধা দেবে না। পুরো প্রতিষ্ঠানের ইতিহাসে এটিই ছিল প্রথম ঘটনা যেখানে একজন ছিন্নমূল ভিক্ষুক মালিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই বিপজ্জনক রেড জোনের দিকে অগ্রসর হচ্ছেন, যে পথে যাওয়ার সাহস নামী ইঞ্জিনিয়ারদেরও ছিল না। পলায়নরত কর্মীরা থমকে দাঁড়িয়ে দেখছিল কেন তাদের মালিক একজন ভিখারিকে নিয়ে নিশ্চিত মৃত্যুর মুখে প্রবেশ করছেন। রিয়্যাক্টর কক্ষের কাছে পৌঁছতেই উত্তাপ এতটাই তীব্র ছিল যে বিক্রমের ত্বক পুড়ে যাওয়ার উপক্রম হল। কিন্তু সেই বৃদ্ধ কোনো দ্বিধা ছাড়াই সরাসরি সেই বিশালাকার যন্ত্রের দিকে এগোচ্ছিলেন, যেন কোনো ব্যাকুল পিতা তার মৃত্যুশয্যায় থাকা সন্তানের দিকে ছুটে যাচ্ছেন।
রিয়্যাক্টর কক্ষের ভেতরের দৃশ্য ছিল আগুনের চুল্লির মতো। চারদিকে উত্তপ্ত বাষ্পের গর্জন শোনা যাচ্ছিল। বিক্রম মালহোত্রা, যিনি এতকাল শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে আদেশ জারি করতেন, তিনি এই চরম প্রতিকূলতায় হাঁপিয়ে উঠছিলেন। কিন্তু তার পাশের সেই বৃদ্ধ মানুষটির মধ্যে এখন এক বীর সেনানীর দৃঢ়তা প্রকাশ পাচ্ছিল। কন্ট্রোল প্যানেলের কাছে পৌঁছতেই বৃদ্ধ অসামান্য ক্ষিপ্রতায় একটি লোহার রড তুলে নিয়ে মেশিনের পেছনের অন্ধকার অংশে ঢুকে পড়লেন। বিক্রমও তার পেছনে ছুটলেন। ধোঁয়া আর বাষ্পের কুণ্ডলীর মাঝে বৃদ্ধের মুখ ঘামে ভিজে একাকার হয়ে গিয়েছিল। তিনি তার পুরনো কুর্তা দিয়ে মুখ মুছলেন। ঠিক তখনই একটি জরুরি বাতির হলুদ আলো সরাসরি বৃদ্ধের মুখমণ্ডল এবং তার কপালের একটি নির্দিষ্ট ক্ষতের উপর পড়ল। বিক্রমের পা যেন পাথরে পরিণত হল। তার মস্তিষ্কে স্মৃতিরা ভিড় করে এলো, সেই মুখ, সেই কপালের চোটের দাগ এবং কাজ করার সেই চিরচেনা ভঙ্গি। বিক্রমের কথা বলার ক্ষমতা হারিয়ে গেল। শৈশবের সেই ধূসর স্মৃতিগুলো যেন রঙিন ছবির মতো ভেসে উঠল। তার মনে পড়ল, এই হাতগুলোই তাকে প্রথম পথ চলতে শিখিয়েছিল। এই আঙ্গুলগুলোই রাতের পর রাত জেগে এই কোম্পানির নীল নকশা তৈরি করেছিল। ইনি কোনো সাধারণ ভিক্ষুক নন, ইনি ছিলেন কেশব মালহোত্রা, বিক্রমের জন্মদাতা পিতা। সেই মানুষটি যাকে বিক্রম 2 বছর আগে এক অন্ধকার রাতে অপমান করে রাজপথে ছুঁড়ে ফেলে দিয়েছিল। বিক্রমের ঠোঁট কাঁপছিল। সে চিৎকার করে বাবা বলে ডাকতে চাইছিল, কিন্তু কণ্ঠনালীতে শব্দরা আটকে গেল। অনুশোচনার এক বিশাল পাথর তার হৃদয়ে আছড়ে পড়ল। তার মনে পড়ল কিভাবে সে জালিয়াতি করে তার পিতার সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাকে নিঃস্ব করেছিল। সে ভেবেছিল তার পিতা হয়তো আর বেঁচে নেই, কিন্তু আজ সেই পিতাই তার অযোগ্য সন্তানের সাম্রাজ্য রক্ষা করতে নিজের প্রাণ বাজি রেখে আগুনের লেলিহান শিখার সামনে দাঁড়িয়ে আছেন।
বিক্রম কিছু বলতে চাইলেন, কিন্তু কেশবজি তার দিকে না তাকিয়েই বজ্রকণ্ঠে বললেন, দাঁড়িয়ে থেকো না বিক্রম, বাম দিকের বাইপাস লিভারটি সজোরে টানো। যদি এখনই এটি না ঘোরাও, তবে পরবর্তী 30 সেকেন্ডের মধ্যে এই চেম্বার বিদীর্ণ হবে। নিজের আবেগ সংবরণ করো, আমাদের হাজার হাজার মানুষের জীবন রক্ষা করতে হবে। বিক্রম বুঝতে পারলেন তার পিতা তাকে চিনে ফেলেছেন, কিন্তু এখন ক্ষমা চাওয়ার সময় নয়, এখন ছিল কর্মের মাধ্যমে প্রায়শ্চিত্তের সময়। কেশবজি মেশিনের সেই অংশে প্রবেশ করলেন যেখানে ফুটন্ত জল উপচে পড়ছে। তিনি একটি ভারী হাতুড়ি তুলে নিয়ে রিয়্যাক্টরের মূল কাঠামোর ওপর তিনটি নিখুঁত আঘাত করলেন। এক, দুই, তিন। প্রতিটি আঘাতের সাথে সাথে মেশিনের ভেতরে জমে থাকা বায়ু সজোরে বেরিয়ে আসতে লাগল। কেশবজি চিৎকার করে উঠলেন, বিক্রম, লিভারটি টানো, এখনই! বিক্রম তার সর্বশক্তি দিয়ে সেই জ্যাম হয়ে থাকা লিভারটি টানলেন। হঠাৎ এক গগন বিদারী শব্দ হল। মেশিনের অভ্যন্তরীণ চাপের মিটার, যা লাল সীমানা ছাড়িয়ে গিয়েছিল, তা দ্রুত নিচে নামতে শুরু করল। কাঁটাগুলো ধীরে ধীরে সবুজের ঘরে ফিরে এলো। সেই ভয়ঙ্কর গর্জন এক শান্ত গুঞ্জনে পরিণত হল। মৃত্যু ফিরে গেল শূন্য হাতে। 100 কোটির প্রজেক্ট এবং হাজারো মানুষের প্রাণ রক্ষা পেল। কেশবজি অবসন্ন পায়ে বাইরে এলেন। তার হাতগুলো পুড়ে গেছে, মুখে কালির ছোপ। তিনি দেয়ালের সাপোর্ট নিয়ে ধীরে ধীরে মাটিতে বসে পড়লেন। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। বিক্রম সেখানে দাঁড়িয়ে অশ্রুপাত করছিলেন। তিনি তার পিতার চরণে লুটিয়ে পড়তে চাইছিলেন, কিন্তু নিজের কৃতকর্মের গ্লানি তাকে বাধা দিচ্ছিল। ততক্ষণে পালিয়ে যাওয়া প্রকৌশলী ও কর্মচারীরা ফিরে আসতে শুরু করেছে। তাদের বিশ্বাস হচ্ছিল না যে যান্ত্রিক বিপর্যয় থেমে গেছে। জার্মান বিশেষজ্ঞ চিৎকার করে বললেন, এটি অলৌকিক, অসম্ভবকে সম্ভব করা হয়েছে। এই বৃদ্ধ মানুষটি যা করলেন তা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা কঠিন। বিক্রম তখন সবাইকে উপেক্ষা করে তার পিতার পোড়া হাত নিজের দামি কোট দিয়ে জড়িয়ে দিচ্ছিলেন। কর্মচারীরা অবাক হয়ে জানতে চাইল, স্যার, আপনি এক ভিক্ষুকের জন্য কেন এত বিচলিত হচ্ছেন? বিক্রম তীব্র আক্রোশে তাদের দিকে তাকিয়ে বললেন, চুপ করো। কেউ যদি আমার পিতাকে আর একবার ভিক্ষুক বলো, তবে আমি তাকে এই মুহূর্তে বহিষ্কার করব। ওনাকে সম্মানের সাথে আমার কেবিনে নিয়ে চলো। পুরো করিডরে নিস্তব্ধতা নেমে এলো। মালিক নিজেই সেই বৃদ্ধকে জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছেন। কেশবজি বিক্রমের চোখের দিকে তাকালেন। সেখানে কোনো অভিযোগ ছিল না, ছিল এক প্রশান্ত মমতা। তিনি মৃদু হেসে বললেন, তোমার কোটটি নষ্ট হয়ে গেল বাবা। বিক্রম ডুকরে কেঁদে উঠলেন। তিনি পিতাকে নিজের কেবিনে নিয়ে গিয়ে রাজকীয় চেয়ারে বসালেন এবং নিজে তার পায়ের কাছে বসে পড়লেন। বাবা, আমাকে ক্ষমা করবেন না, আমাকে পুলিশে দিন, আমাকে শাস্তি দিন। কেশবজি তার মাথায় হাত রেখে বললেন, আমি তো সেই রাতেই তোকে ক্ষমা করেছি বাবা, যেদিন তুই আমাকে বের করে দিয়েছিলি। কিন্তু তোকে এই শিক্ষা পাওয়া প্রয়োজন ছিল যে ডিগ্রি মানুষকে জ্ঞান দিতে পারে, কিন্তু বোধ দেয় কেবল অভিজ্ঞতা আর মানুষের শেকড়।
ঠিক তখনই পুলিশ ও সাংবাদিকরা সেখানে ঢুকে পড়ল।
মিডিয়ার লোকেরা নানা প্রশ্ন করতে শুরু করল। বিক্রম এবার দৃঢ়তার সাথে সবার সামনে দাঁড়ালেন। তিনি কেশবজির হাত ধরে ক্যামেরার সামনে ঘোষণা করলেন, আজ আপনারা যাকে ভিক্ষুক ভাবছেন, তিনি আসলে এই প্রতিষ্ঠানের প্রকৃত স্থপতি এবং একমাত্র ন্যায়সঙ্গত মালিক। ইনি আমার পিতা, মিস্টার কেশব মালহোত্রা। 2 বছর আগে আমি লোভে অন্ধ হয়ে ওনাকে ঠকিয়েছিলাম। আজ উনি কেবল এই যন্ত্রটি বাঁচাননি, বরং আমার হারিয়ে যাওয়া মনুষ্যত্বকেও বাঁচিয়েছেন। চারদিকে গুঞ্জন শুরু হলো। বিক্রমের সেই প্রতারক অংশীদার তখন পালানোর চেষ্টা করলে বিক্রম তাকে পুলিশের হাতে তুলে দিলেন। বিক্রম ঘোষণা করলেন যে তিনি তার সমস্ত সম্পদ ও পদ তার পিতার নামে ফিরিয়ে দিচ্ছেন। কেশবজি উঠে দাঁড়িয়ে বললেন, আমি সম্পদ চাই না বিক্রম, আমি শুধু দেখতে চেয়েছিলাম আমার ছেলে নিজের ভুল বুঝতে পারে কিনা। আজ আমার ছেলের জয় হয়েছে। কয়েক মাস পর কোম্পানির নাম পরিবর্তন করে রাখা হল মালহোত্রা অ্যান্ড সন্স। অফিসের মূল কক্ষে এখন কেশবজির ছবি শোভা পায়। বিক্রম এখন এমডি নন, বরং একজন শিক্ষানবিশের মতো তার পিতার অধীনে প্ল্যান্টে কাজ শিখছেন। আজ কোনো নতুন কর্মী আসলে তাকে সেই 12 নম্বর রেঞ্চ আর হাতুড়ির গল্প শোনানো হয়, যা কেবল একটি মেশিন নয়, একটি ভেঙে যাওয়া পরিবারকেও মেরামত করেছিল। কেশবজি এখন প্রতিদিন বিকেলে গেটের কাছে বসেন, তবে ভিখারি হিসেবে নয়, এক পথপ্রদর্শক হিসেবে, যেখানে প্রতিটি কর্মী মাথা নত করে তাকে সম্মান প্রদর্শন করে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল Muskan Voice-কে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী আরও আকর্ষণীয় ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।